আপনি কি জানেন কোন সবজি মাথায় ঘষলে নতুন করে চুল গজাতে সাহায্য করে? নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে? প্রতি বছর গোটা বিশ্বে প্রায় কত মানুষ আত্মহত্যা করে মারা যায়? কি খেলে লিভারে জমে থাকা ময়লা সেকেন্ডের মধ্যে বেরিয়ে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোন দেশে সবথেকে বেশি সাদা হাতি পাওয়া যায়? নেদারল্যান্ড, থাইল্যান্ড, সুইজারল্যান্ড নাকি নিউজিল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে থাইল্যান্ড সাদা হাতির দেশ হিসাবে পরিচিত। এবার বলুন তো, চুম্বকের কাছে ফোন নিয়ে গেলে কি হবে? সোজা কথায় বলতে গেলে ফোনটা খারাপ হয়ে যাবে। প্রতি বছর গোটা বিশ্বে প্রায় কত মানুষ আত্মহত্যা করে মারা যায়? প্রতি বছর গোটা বিশ্বে প্রায় দশ লক্ষ মানুষ আত্মহত্যা করে মারা যায়। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়? মেঘালয়, আসাম নাকি ত্রিপুরা? সঠিক উত্তরটি হবে মেঘালয়। আপনি কি জানেন কি খেলে লিভারে জমে থাকা ময়লা সেকেন্ডের মধ্যে বেরিয়ে যায়? হলুদের মধ্যে রয়েছে কারকিউমিন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে হলুদের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান লিভারের জমা দূষিত পদার্থ দূর করতে সাহায্য করে। এই ধরনের জিকে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কাবাডি খেলা প্রথম শুরু হয় কোন দেশে? ইংল্যান্ড, রাশিয়া, চীন নাকি ভারতে? সঠিক উত্তরটি হবে ভারতে। আপনি কি জানেন টাইটানিক জাহাজটি তৈরি করেছিল কোন দেশ? আমেরিকা, ইংল্যান্ড নাকি জাপান দেশ? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশ। বিশ্বের কোন দেশের জাতীয় ফল কলা? কলম্বিয়া, নেদারল্যান্ড নাকি জাপান? সঠিক উত্তরটি হবে কলম্বিয়া। এবার বলুন তো, নিয়মিত চেরি খেলে কি হয়? নিয়মিত চেরি খেলে মাথা ঠান্ডা থাকে, উচ্চ রক্তচাপ কমায় এবং মাইগ্রেনের ব্যথা নিরাময় করে। কোন প্রাণী মারা যাবার পরও দাঁড়িয়ে থাকতে পারে? হরিণ, বাঘ নাকি হাতি?
সঠিক উত্তরটি হবে বাঘ। বাঘের পায়ের হাড় এতটাই মজবুত হয় যে এরা মারা যাবার পরও এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবে। এই জিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কাঁচা কলা সেদ্ধ করে খেলে কি হয়? কাঁচা কলা সেদ্ধ করে খেলে ওজন কমে, পেটের খারাপ ব্যাকটেরিয়া দূর করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং ডায়রিয়া কমাতে সাহায্য করে। আপনি কি জানেন ভারতবর্ষে কত সালে মোবাইল ফোন লঞ্চ হয়? উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো বাহান্ন সালে নাকি উনিশশো পঁচানব্বই সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো পঁচানব্বই সালে। ঝিঙের তরকারি তো অনেকেই খায়, কিন্তু বলুন তো ঝিঙের তরকারি খেলে কোন রোগ ভালো হয়? জন্ডিস রোগ, হাঁপানি রোগ, আলসার রোগ নাকি রাতকানা রোগ? সঠিক উত্তরটি হবে রাতকানা রোগ। কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করছে? সৌদি আরব, জাপান, ইন্দোনেশিয়া নাকি কলম্বিয়া? সঠিক উত্তরটি হবে জাপান। কোন সবজি মাথায় ঘষলে নতুন করে চুল গজাতে সাহায্য করে? রসুন, মিষ্টি কুমড়ো, পেঁপে নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। এবার বলুন তো শরীরের কোন অঙ্গে তেল লাগালে আমাদের কান পরিষ্কার হয়? কপালে, নাভিতে নাকি নাকে? সঠিক উত্তরটি হবে নাভিতে। আপনি কি জানেন একটা বাঘের আয়ু কত বছর পর্যন্ত হয়? একটি বাঘের আয়ু চোদ্দ থেকে ষোলো বছর পর্যন্ত হয়ে থাকে। রাতে শোবার আগে কি খেলে রাতে গভীর ঘুম হয়? রাতে শোবার আগে এক গ্লাস দুধের সঙ্গে হলুদ এবং কেশর মিশিয়ে খেলে রাতে ঘুমের সাথে সাথে শরীরের ব্যথাও দূর হয়। আপনি কি বলতে পারবেন নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে? ক্যান্সার, আলসার, মাইগ্রেন নাকি সুগার? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। ভারতের কোন রাজ্যে মানুষেরা পিঁপড়ের চাটনি খায়? নাগাল্যান্ড, উড়িষ্যা নাকি আসাম? সঠিক উত্তরটি হবে উড়িষ্যা। কোন গ্যাসের কারণে রুটি সেকার পরে ফুলে ওঠে? কার্বন ডাই অক্সাইড, হাইড্রোজেন নাকি অক্সিজেনের জন্য?
সঠিক উত্তরটি হবে কার্বন ডাইঅক্সাইড। কোন ধাতুর পাত্রে জল পান করলে হজম ক্ষমতা বাড়ে? পিতল, স্টিল নাকি লোহা? সঠিক উত্তরটি হবে পিতল। কোন রঙের জামা পরলে বেশি গরম লাগে? সাদা, কালো নাকি হলুদ? সঠিক উত্তরটি হবে কালো। আপনি কি জানেন কখন ঘুম থেকে উঠলে সারাদিন আমাদের মনটা খুব ভালো থাকে? ভোর পাঁচটা, সকাল আটটা নাকি সকাল দশটা? সঠিক উত্তরটি হবে ভোর পাঁচটা। অনেকেই তো মসুর ডাল খায়, কিন্তু আপনি কি জানেন এই মসুর ডাল খেলে কি হয়? মসুর ডালে রয়েছে একাধিক উপকারী খনিজ এবং ভিটামিন, যা নানাভাবে শরীরের উপকারে লাগে। বিশেষ করে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম দাঁতের স্বাস্থ্যের খেয়াল রাখে, সেই সঙ্গে হাড়ের জোর বাড়াতেও বিশেষ ভূমিকা নেয়। তাই তো নিয়মিত মসুর ডাল খেলে অসময়ে নানা ধরনের হাড়ের রোগের আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকটাই কমে যায়। বিশ্বের কোন দেশ প্রথম জলজাহাজ তৈরি করেছিল? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশ। এবার বলুন তো, ত্বকের সাহায্যে নিঃশ্বাস নেয় কোন প্রাণী? কুকুর, কেঁচো নাকি কচ্ছপ? সঠিক উত্তরটি হবে কেঁচো। কোন পাখি জলের নিচে প্রায় কুড়ি মিনিট পর্যন্ত শ্বাস বন্ধ করে রাখতে পারে? উট পাখি, পেঙ্গুইন পাখি নাকি ঈগল পাখি? সঠিক উত্তরটি হবে পেঙ্গুইন। আপনি কি জানেন চায়ের সাথে কি মিশিয়ে খেলে একটানা দু ঘন্টা সহবাস করা যায়? রসুনের রস, লেবুর রস, আদার রস নাকি পেঁয়াজের রস? সঠিক উত্তরটি হবে রসুনের রস। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।